পুরা বাইকটার যা কিছু আছে সবই অরিজিনাল এবং সাইলেন্সার পাইপটা পর্যন্ত অরিজিনাল এবং নিখুঁত।
আসসালামু আলাইকুম। 100 জন বাইকারের মধ্যে কিন্তু 5 জন বাইকার আছে যে এই বাইকটার মূল্যায়ন করতে পারবে বা এই বাইকটা কেমন আছে সেটা বলতে পারবে বা জানবে। এই বাইকটা হচ্ছে wuyang, এবং wuyang এটা কিন্তু ফার্স্ট মডেল, অর্থাৎ জাপানি এডিশন Honda wuyang যেটা, সেই বাইকটা এটা। তো এই বাইকটার যাবতীয় ডিটেলস দেখবো। আপনারা যারা বাইক সম্পর্কে জানেন বোঝেন তারা ইতোমধ্যে কিন্তু বুঝে গেছেন কালারটা অরিজিনাল এবং ইঞ্জিনের একটা নাটে এখন পর্যন্ত এই বাইকটার হাত পড়ে নাই। তাহলে বোঝেন বাইকটা কেমন আছে এবং কেমন বাইকার ছিল। আগে বাইকটার কাগজ দেখাবো। এই যে বাইকটার কাগজই কিন্তু তার প্রমাণ। এই দুইটা এখন পর্যন্ত বাইকের কাগজটার অবস্থা দেখেন যে কতটা নিখুঁত অবস্থায় আছে বাইকের কাগজ। তো মোটরসাইকেলটা নিখুঁত থাকবে না কেন? বাইকটা চলে 31,000 কিলো জেনুইন, গ্যারান্টি সহকারে বলবো 31,000ই চলছে এটা। কেউ যদি চ্যালেঞ্জ করতে চান আমি চ্যালেঞ্জের অ্যাকসেপ্ট করব এবং আপনাদের সাথে আমি চ্যালেঞ্জ করতেছি। এই বাইকটা 31,000 কিলো জেনুইন চলছে। যারা বিশ্বাস করবেন তারা বিশ্বাসী, না বিশ্বাস করলে নাই, সমস্যা নাই। তো বাইকটা সব কিছু ডিটেলস দেবো। আর একটি কথা, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন এই ভিডিওতে একটা লাইক দেবেন। আর একটা কথা, লাস্ট কথা, সেটা হচ্ছে আপনারা কিন্তু আমার ঠিকানা জানেন, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া শহরে আমার ঠিকানা। তো আপনি ঢাকায় থাকেন, চট্টগ্রাম থাকেন, যে জেলাতেই থাকেন না কেন বা সিলেটে থাকেন না কেন, বাইকটা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমার থেকে নিতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে 10,000 টাকা অগ্রিম দেবেন, বাদ বাকি টাকা কিন্তু পৌঁছানোর পরে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম বাইকটার ট্যাঙ্কি দেখাবো, কি রকম নিখুঁত অবস্থায় আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে wuyang, এই যে এখানে হন্ডা যে লোগোটা এটাও কিন্তু অরিজিনাল। এই যে এখানে লেখায় আছে motorcycle wuyang Honda, Honda Motors. আর এই যে স্টিকারটা এটাও কিন্তু অরিজিনাল, যেরকম বাইকটা নতুন অবস্থায় যেরকম দিছিল সেই রকমই আছে হুবহু। হ্যান্ডেলটা দেখেন কোনো রকম জং নাই, এখানে একটু কালার ফেড হয়েছে কিন্তু কোনো রকম কিন্তু জং ট্যাঙ্কিতে আসে নাই। লুকিং গ্লাসগুলোও অরিজিনাল, ইন্ডিকেটরগুলোও অরিজিনাল। এদিক থেকে দেখেন কোনো ভাঙা ফাটা নাই। এই জায়গাতে একটু স্পট আছে, এছাড়া পুরো বাইকের ইয়েটা একটু দেখেন কেমন আছে। এই জায়গাতেও একটু স্পট আছে। এই দুইটা স্পট বাদে ইনশাল্লাহ কোনো স্পট পাবেন না পুরো বাইকের বডিতে। তারপরে আসবো, চাকাও অরিজিনাল ছিল কিন্তু পরে থেকে থেকে চাকা নষ্ট হয়েছে, মালিকের বক্তব্য আর কি। এই সকাবের ব্যারেলগুলো দেখেন, সকাবের ব্যারেল কিন্তু আমরা কালার করি নাই, যেরকম ছিল সেই রকমই আছে। এই পাশ থেকেও ঠিক সেই রকম অরিজিনাল, এখনও সকাবের ব্যারেল কালার অরিজিনাল। তারপরে এই পাশ থেকে দেখাই কেমন লাগতেছে।
এই যে সাইলেন্সারটা দেখেন, সাইলেন্সার। তারপরে আপনার সরাসরি একদম এরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন বাইকটা। সরাসরি আসার পরে বা কুরিয়ারে নেওয়ার পরে সরাসরি বাইকটা ফার্স্ট ইমপ্রেশন কিন্তু আপনার এরকম হবে ইনশাল্লাহ। আর ইঞ্জিন ব্যাপারে একটা কথা বলবো, সেটা হলো এই বাইকটার কিন্তু ইঞ্জিনের একটা নাটে হাত পড়ে নাই। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এই বাইকটার ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ আছে, এখন পর্যন্ত আনটাচ আছে। আমি আবারও বলতেছি, এই বাইকটার ইঞ্জিন আনটাচ আছে। দরকার আপনারা রেকর্ড করেন, স্ক্রিনশট দিয়ে কাউকে দেখান, আপনি যদি অভিজ্ঞ না হয়ে থাকেন। এই যে কালারটা অরিজিনাল, এই যে কালারটা কিন্তু অরিজিনাল, বাইকটার কালার অরিজিনাল। সাইড কভারগুলো দেখেন নিখুঁত অবস্থায় আছে, সকাপগুলো সহ। পেছনের চাকাও মোটামুটি নতুন দেওয়া আছে, এই যে পেছনে। তারপর বাইকটার মালিক কিন্তু ইন্ডিকেটারগুলো এই যে এইরকম সিস্টেম করছে, ব্লাইন্ড করবে খালি। আবার এ বাম পাশেও তাই টুকটাক ব্লাইন্ড করবে। তারপরে এই যে মিটারের দেখেন, এগুলোও কিন্তু এখনো রানিং, এখনো রানিং। আচ্ছা, এটা হলো হর্ন, আর এটা কিন্তু এলইডি করা আছে। তো যাই হোক, এলইডি করা আছে, মানে এখনকার যুগের সাথে তাল মিলে চলার একটা ব্যবস্থা বন্দোবস্ত করে দিছে আর কি আপনাদের জন্য। আর পেছনের ব্রেক লাইটটা দেখাই, সবসময় এরকম জ্বলে থাকবে, ব্রেক করার সঙ্গে সঙ্গে কিন্তু ব্লাইন্ড করবে। হ্যাঁ, অনেক ফিচার্স আর কি উনি নিজের থেকে ব্যক্তিগতভাবে করছে। এখানে ইয়েগুলোও দিয়েছে, খুবই ভালো, চালায় খুবই মজা বাইকটা। আমি নিজেই চালাইছি এবং আজ সারাদিনই আমি চালাইছি। আজকে সকালে কেনা, এই পর্যন্ত চালায় ধুয়ে মুছে বাইকটা তুলছি খালি। তো বাইকটার দাম কিন্তু মাত্র 55,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই যোগাযোগ করবেন, এটা কিন্তু ফিক্স দাম আমার। এই বাইকটার দাম কিন্তু 55,000 টাকা। জি, আপনাদের কথা ঠিক, 20, 25, 30 হাজার টাকা দিয়ে কিন্তু এখন ওয়াং বাইক পাওয়া যায়, কিন্তু সেইগুলো ওয়াং আর এই ওয়াংয়ের মধ্যে পার্থক্য আপনারাই করে তারপরে ইনশাল্লাহ সিদ্ধান্ত নেবেন। আসসালামু আলাইকুম।